Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো সকালে ননি স্কুলে গিয়েছিল, আর এখন 10টা বাজে। ননি স্কুল থেকে চলে এসছে, আর ওর ভাইও এক ঘুম দিয়ে নিয়েছে। আর কালকে ছোটোটা একটু চোট পেয়েছিল খেলতে গিয়ে, তো কালকেই বলেছিল, একটু ঘষে দিয়েছিলাম হাত দিয়ে, তো সেরকম কিছু হয়নি। কিন্তু এখন ওর দাদা আসার পরে ও কমপ্লেন করলো যে ওর পায়ে লাগছে। তখন সঙ্গে সঙ্গে ওর দাদা মুভটা বের করে নিয়ে ভালো করে ভাইকে মালিশ করে দিচ্ছে। আসলে এখন ভাইয়ের সেবা করছে। এই রকম প্রায় প্রায় দেখি ওর ভাইকে খুব ভালোবাসে, আবার এক এক সময় মারপিটও করে। তো আমি ভুলে গিয়েছিলাম যে আমাদের মুভ রাখা আছে, কিন্তু ননির ঠিক মনে আছে। ননি বের করে নিয়ে ভালো করে ভাইকে মাসাজ করে দিল। আর ছোটোটা আমাকে বলছিল, কিন্তু আমি বুঝতে পারিনি যে মুভ মালিশ করার মতন এতটা চোট হয়েছে। অ্যাকচুয়ালি সেরকম চোট হয়নি, জাস্ট একটু ছড়ে মতন গিয়েছিল। কিন্তু দাদা মালিশ করে দেওয়ার পর ওর বেশ ভালো লাগছে, মানে একটা আদুরে আদুরে ফিলিং মনে হচ্ছে ওর। আর আমি জিজ্ঞেস করছিলাম কি রে, এবারে পাটা একটু ঠিক আছে? সেরকমভাবে উত্তর দিচ্ছে না, মানে আরও একটু মালিশ পেতে চায় আর কি। আর এখন বিকেল 4:30 মতন বাজে। আমি ননিকে টিউশনে ছেড়ে দিয়ে এসেছি, এসে আমি একটু আমাদের বাগানের দিকে এসেছি। আর এর কারণ হচ্ছে আমি লঙ্কা তুলতে এসেছিলাম, আর এসে দেখলাম বাপরে বাপ, গাছগুলোর কি অবস্থা, একেবারে নেতিয়ে গেছে। মানে দেখে মনেই হবে না যে এই গাছগুলোতে দুবেলা জল দেওয়া হয়, এত এত জল। গাছের পাতাগুলো যেন হলুদ হলুদ মতো হয়ে গেছে। আসল কথা এত রোদ, উফ। আর এখন 4:30 বাজে, তাতেও এত রোদ যে এখানটা দাঁড়ানোই যাচ্ছে না। সূর্যি মামা এখন ডোববার পালা, কিন্তু রোদের তাপ তো প্রচণ্ড। তো আমি যেটার জন্য এসছিলাম যে একটা লঙ্কা যদি পাই, তো লঙ্কা গাছটা আমি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তারপর খুঁজে পেলাম, তো দেখলাম ওরে বাপরে, মাত্র একটা দুটোই লঙ্কা হয়ে আছে। সেদিনে দেখলাম দু চারটে ছিল, তাহলে মনে হয় কেউ তুলে নিয়েছে বা জানি না, হয়নি হয়তো আর। তো আমি আর লঙ্কা তুললাম না। তো গাছগুলোর যা অবস্থা দেখছি, টমেটো গাছগুলো তো প্রায় মানে শুয়েই পড়েছে, যেন মনে হচ্ছে এগুলো সবসময় জলের মধ্যে ডুবিয়ে রাখলে তবেই মনে হয় তাজা হবে। তো আমি ঘরে চলে এসেছি। আসলে আজকে না দুপুরবেলা আমি রান্না করিনি, আর তার কারণ হচ্ছে আমার শাশুড়ি আজকে মহোৎসবে নিমন্ত্রণ ছিল, গিয়েছিল, সবাই গিয়েছিল, শুধু আমিই যাইনি। আর ছেলেদের জন্য খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম সব রকম সবজি দিয়ে। আর আমার একদমই আজকে দুপুরে খেতে ইচ্ছে করছিল না। আর লঙ্কাটা তুলতে গিয়েছিলাম, ভেবেছিলাম যে একটু মুড়ির সাথে লঙ্কা খাবো, তো আর লঙ্কা সেরম পেলাম না, সেই জন্য এসে একটু ঝুড়ি মুড়ি আর জল খেয়ে নেবো এখন। আর এক এক দিন না রান্না স্কিপ করলে বেশ ভালোই লাগে। আর এত গরম আমার রান্না করতেই ইচ্ছে করে না, তো আজকে যখন শাশুড়ি খাবে না সেজন্য রান্নাও করলাম না। আর এই যে বিকেলবেলাটা একটু হাওয়াটা দিতে বেশ ভালো লাগছে। আর এখন একটু মুড়িই খেয়ে নেবো, কেননা খিদে খিদে পাচ্ছে এখন। আর মাঝে মাঝে না একটু না খেলেও ভালোই লাগে, শরীরটা একটু হালকা মনে হয়। তো আমি এখন আমার ছোট ছেলেকে দেখাচ্ছি, ঠিক যে কারণে আমার বর সোফা কিনতে চাইছিল না, ঠিক সেই কারণগুলোই বাচ্চাগুলো করে। মানে একেবারে এমনভাবে বসে সোফার মধ্যে যেন ঢুকে যাবে। তো এখন বসে বসে টিভি দেখছে। আমি বারবার বলছি এইভাবে বসিস না, এইভাবে বসিস না, বুঝতেই পারছে না। দেখুন কিভাবে বসে আছে। ওর বাবা দেখলে নিঘাত বলবে আমি এবারে যাব আর সোফাটা বিক্রি করে দেবো, না হলে ছেলেগুলোর হয়তো কোমরটাই বেঁকে যাবে। তো আপনাদের কারোর বাচ্চারা এইভাবে বসে নাকি সোফায়? আমাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।